পটুয়াখালী-৪ আসনে মনোনয়নপত্র দাখিল করেছি সহকারী রিটার্নিং অফিসার অর্থাৎ কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার সাহেবের কাছে। আমি আশা করব আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী সবাই যেন নির্বাচনী আচরণবিধি মেনে চলেন এবং জনগণকে তার ন্যায্য ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে পরিবেশ সৃষ্টি করে দেন, কেউ যেন এই নির্বাচন পরিবেশ বিঘ্নিত না করেন। আমি নিজে প্রার্থী হিসেবে এবং আমাদের দল থেকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা নির্বাচনী আচরণবিধি মেনে চলব এবং ভোটারদেরকে তাদের স্বাধীন ভোটাধিকার প্রয়োগের জন্য পরিবেশ সৃষ্টি করব, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এবং জুলাই বিপ্লব পরবর্তী পর্যায়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য নতুন বাংলাদেশের যে প্রত্যাশা দেশের জনগণ করে, সেই প্রত্যাশা পূরণের জন্য চাঁদাবাজ, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য ১১৪ পটুয়াখালী-৪ আসনকে আমরা চাই নূতনভাবে ঢেলে সাজাতে, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের স্থান এবং যেখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য সৎযোগ্য এবং যারা জনগণের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই এলাকার মানুষের উন্নয়নে যাদের দ্বারা কাজ হবে তাদেরকে ভোট দেওয়ার জন্য এলাকাবাসীকে অনুরোধ করব। এবং নির্বাচনে দলমত নির্বিশেষে সবাইকে একটা জায়গায় ঐক্যমত পোষণ করার জন্য এবং ভোট দেওয়ার জন্য অনুরোধ করব। সেটা হচ্ছে আমরা চাঁদাবাজ দেখতে চাই না, দুর্নীতিবাজকে দেখতে চাই না, সন্ত্রাসীদের দেখতে চাই না। আমরা চাই সৎ যোগ্য নেতৃত্ব যেন প্রতিষ্ঠিত হয় এবং সৎ এবং যোগ্য লোক যেন এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হতে পারে।
নির্বাচন কমিশনের আপনার কি প্রত্যাশা থাকবে?
নির্বাচন কমিশনের কাছে একই প্রত্যাশা, তারা যে কথা মুখে বলে বাস্তবে যেন সেটা কার্যকরী করে, অর্থাৎ অবাধ নিরপেক্ষ নির্বাচনে পরিবেশ সৃষ্টি করা। আমরা সব সরকারই সব আমলে এই কথা বলেছি, কিন্তু বাস্তবে অনেকে করেছে, অনেকে করে নাই। তবে বর্তমান নির্বাচন কমিশন থেকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার দাবি থাকবে কথা এবং কাজের মধ্যে যেন মিল থাকে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি কোনো একটি দলের প্রার্থী কোনো একটি দলের পক্ষ থেকে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে একের পর এক। প্রশাসন এ ব্যাপারে যেন তৎপর থাকে এবং নির্বাচনী আচরণবিধি যেন কড়াকড়িভাবে পালন।